কুরু কর্মত্বাং কর্ম জয় কর্মান শরীরযাত্রাপি চ তেন প্রসিদ্ধ কর্মান। তুমি শারীরিক কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। অনেক ভণ্ড সাধু আছে যারা নিজেদের উচ্চ বংশজাত বলে উপস্থাপিত করে এবং বহু পেশাদারী মানুষ বহু পেশাদারী মানুষ আধ্যাত্মিক উন্নতির জন্য সবকিছু ত্যাগ করেছে বলে ভান করে থাকে। অনেক পেশাদারি মানুষ আছে যারা ভান করে থাকে যে আমি সবকিছু ত্যাগ করে দিয়েছি, কিন্তু কখনোই না, সে মনের থেকে ত্যাগ করতে পারেনি। অনেক ভণ্ড সাধু আছে, অনেক দেখা যায় রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, অনেকে বেশিরভাগই দেখা যায় কথাবার্তা চালচলনই মানে অন্য ধরনের উচ্ছৃঙ্খল। তাই এখানে বলছে অনেক ভণ্ড সাধু আছে যারা নিজেদের উচ্চ বংশজাত বলে উপস্থাপিত করে, নিজে উচ্চ বংশ বলে স্থাপিত করে এবং বহু পেশাদারী মানুষ আধ্যাত্মিক উন্নতির জন্য সবকিছু ত্যাগ করেছে বলে ভান করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই রকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই রকম ভণ্ড সাধু ভণ্ড সাধু হতে নিষেধ করেছিলেন। পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন। অর্জুন ছিলেন গৃহস্থ ও সেনাপতি এবং তার শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয়ের ধর্ম পালন করাই ছিল তার কর্তব্য। এইভাবে ধর্ম পালন করার ফলে জড়বন্ধনের আবদ্ধ মানুষের হৃদয় পবিত্র হয় এবং তার ফলে সে জড় কুলস থেকে মুক্ত হয়। দেহ প্রতিপালন করবার জন্য তথাকথিত ত্যাগ ভগবান কখনোই অনুমোদন করেননি, শাস্ত্রেও তাদের স্বীকৃতি দেওয়াই হয়নি। সর্বোপরি জীবনযাপনের জন্য মানুষকে কর্ম করতে হয়। জড়জাগতিক প্রবৃত্তিগুলিকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্ম ত্যাগ করা উচিত নয়। এই জড় জগতের প্রত্যেকেই জড় প্রকৃতির উপর কর্তৃত্ব করবার কুলসময় প্রবৃত্তি অবশ্যই আছে, অর্থাৎ ইন্দ্রিয় তৃপ্তির বাসনা আছে। এই ধরনের কুলসময় প্রবৃত্তিগুলিকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্ধারিত উপায়ে তা না করে কর্তব্য কর্ম ত্যাগপূর্বক এবং অন্যের সেবা নিয়ে জীবন ধারণ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা করা কখনোই উচিত নয়। যজ্ঞার্থাৎ কর্মণঃ লোকাহং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সমাচার। বিষ্ণুর প্রতিবিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতের বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। যেহেতু দেহের প্রতিপালন করবার জন্য প্রত্যেকে কর্ম করতে হয়, তাই সমাজের বর্ণ ও আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জন্য এমনভাবে কর্ম নির্ধারিত করা হয়েছে যাতে সেই উদ্দেশ্য যথাযথভাবে সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান শ্রীবিষ্ণু অথবা যজ্ঞানুষ্ঠানকে বোঝায়। ভগবান বিষ্ণুর প্রতিবিধান করার জন্যই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে যজ্ঞ বিষ্ণু, অর্থাৎ নির্ধারিত আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা অথবা সরাসরিভাবে ভগবান শ্রীবিষ্ণুর সেবা করার মাধ্যমে এই উদ্দেশ্য সাধিত হয়। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞানুষ্ঠান, যা এই শ্লোকে নির্ধারিত হয়েছে। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্যই ভগবান শ্রীবিষ্ণুকে সন্তুষ্ট করা। বর্ণাশ্রমাচারবতা পুরুষে পুরুষে না পরপুমান বিষ্ণুর আরাধ্যাতে পন্থা নানাত্মা তত্ত্বকরণামা। তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কর্ম করা উচিত। এই ছাড়া এই জড়জগতে অন্য সমস্ত কর্মই বন্ধনের কারণ হবে। কেননা ভালো খারাপ উভয় কর্মেই প্রতিফলন আছে, আর যে কোনো কর্মফলই অনুষ্ঠান তাকে বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণকে বা শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করতে হয় এবং এভাবে কর্ম করার মাধ্যমে মুক্ত স্তরে স্থিত থাকা যায়। এটি কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থার শুরুতে অত্যন্ত দক্ষ পথদর্শনের প্রয়োজন হয়। তাই ভগভক্ত জ্ঞানী কৃষ্ণ ভক্তের সুদক্ষ তত্ত্বাবধানে, অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে, যা তত্ত্বাবধানে সুযোগ অর্জুন লাভ করেছিলেন, গভীর নিষ্ঠার সঙ্গে এই কার্য সম্পাদন করতে হয়। ইন্দ্রিয় তর্পণের জন্য কিছুই করা উচিত নয়, বরং সবকিছুই শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করা উচিত। এভাবে অনুশীলনের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকে মুক্ত থাকা যায় তা নয়, তার ফলে ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তি স্তরেও ক্রমশ উন্নতি হওয়া যায়, যা একমাত্র ভগবানের পরম ধামে উপনীত করতে পারে। সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরোবাচ প্রজাপতি অনেন প্রসঞ্জধ্বমেষ বহুসৃষ্ট কামধু। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদিসহ প্রজা সকল সৃষ্টি করে বলে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, কারণ কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। প্রজাপতি ভগবান শ্রীবিষ্ণু এই জড়জগৎ সৃষ্টি করার মাধ্যমে মায়াবদ্ধ জীবেদের ভগবদ্ধামে ফিরে যাবার সুযোগ করে দিয়েছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু ও শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই সমস্ত জীব এই জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়েছে। পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই সমস্ত জড় এই জড় প্রকৃতির আবদ্ধ হয়ে পড়েছে। বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করিয়ে দেয়, যে সম্বন্ধে Bhagwat Geeta বলা হয়েছে, বেদস্য সর্বমেব বৈদ্য। ভগবান বল বলেছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে পতিং বিশ্বাস সত্যেশ্বরম। তাই ভগবান শ্রীবিষ্ণুই সমস্ত জীবের ঈশ্বর। শ্রীমদ্ ভাগবতেও শ্রীল শুকদেব গোস্বামী নানাভাবে ভগবানকে সবকিছু প্রতিরূপে বর্ণনা করেছেন। শ্রীয়পতি যজ্ঞপতি প্রজাপতি ধিয়াং পতিলোকপতি ধরাপতি পতিগতি সাধক বিষ্ণু সত্যতাং প্রসিদ্ধতাং মে ভগবান শতাং পতি।
ভগবান বিষ্ণু হচ্ছেন প্রজাপতি। তিনি সমস্ত জীবের প্রতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের প্রতি, তিনি সমস্ত সৌন্দর্যের প্রতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি যেই জড়জগৎ সৃষ্টি করেছেন বদ্ধ জীবকে যজ্ঞ অনুষ্ঠান করে তার প্রতিটি বিধানের সুযোগ প্রদান করার জন্য, যার ফলে তারা এই জড় জগতের নির্বিঘ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে এবং তারপর বর্তমান জড় দেহত্যাগ করবার পর তারা যেন ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্য এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধ জীব ক্রমবয়ে কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্বতোভাবে দিব্য গুণাবলী অর্জন করে। এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ যথার্থ সংবদ্ধভাবে উচ্চ স্বরে ভগবানের নাম কীর্তন করার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই যুগের সমস্ত মানুষের উদ্ধারের জন্য এই সংকীর্তন যজ্ঞের প্রবর্ত করে গেছেন। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণ ভাবনা সমার্থক কলিযুগে ভগবান শ্রীবিষ্ণু যে তার ভক্ত রূপে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়ে সংকীর্তন যজ্ঞের প্রবর্ত করবেন, সে কথা শ্রীমদ্ ভগবদ গীতাতে উল্লেখ করে বলা হয়েছে, কৃষ্ণ বর্বং কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণাং সঙ্গপঙ্গস্য পজ্জদাম যজ্ঞ সংকীর্তনাং পায়জন্তি সুমেধাস। এই কলিযুগে যথেষ্ট বুদ্ধি সম্মত্তা সম্পন্ন মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্ষদযুক্ত ভগবানের আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রে আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে সেগুলি অনুষ্ঠান করা এই কলিযুগে সহজ নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এত সহজ ও উচ্চস্তরের যে সকল উদ্দেশ্যে অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং ভগবদ্গীতাতেও তা প্রতিপন্ন হয়েছে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথায় সকলকে স্বাগতম। আমি এখানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ সমাপ্ত করিলাম। আবার কালকে যথাসময়ে সকাল সকাল শ্রীমদ্ ভগবদ গীতার আসরে আমি উপস্থিত হব। তোমরা প্রত্যেকে যথাসময় অনলাইনে চলে আসবে। আমি শ্রীমদ্ ভগবদ গীতা প্রত্যেক দিন আমার ভক্তিকথা সুজিত বিশ্বাস এই চ্যানেলে পাঠ করি। তোমরা আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে।
আর সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি, তাহলে তোমাদের কাছে শ্রীমদ্ Bhagwat Geeta শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ, হরি বল হরি বল হরি বল। আর একটি কথা, এই মাস হচ্ছে দামোদর মাস, কার্তিক মাস। এই মাসে অবশ্যই শ্রীমদ্ Bhagwat Geeta পাঠ পড়বে প্রত্যেকে। আর যারা পাঠ করতে পারো না তারা ভক্তি কথার আসরে তোমরা প্রত্যেকদিন পাঠ করবে, শুনবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।